আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি ফাও ফাও করে আস্তা sylhet শহর ঘুরিয়া দেখাইতাম চাই। এখন আছি মধুবন সুপার মার্কেটের দুই তালাত। একজন ভাই কমেন্ট করছিল দুই তালা দেখাইবার লাগি। দর্শক, এই ভিডিওর মাঝে শুধুমাত্র বাচ্চান্তর কালেকশন দেখাইমু, আপনারা দাম সহ বিস্তারিত জানতে পারবা। তোমার নাম কি দেয়া? নাম কি? টাটা দাও। তো সামনে যে দোকান আছে এখানেও দেখো। দর্শক, আমি এই ভিডিওর মাঝে শুধুমাত্র পিচ্চি কালেকশন দেখাইমু, অর্থাৎ ছোট বাচ্চার বাচ্চাগুলোর যে কালেকশন আছে ওটা দেখবা। দেখো এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন বয়সের বাচ্চাদের কাপড় চোপড় আছে, একটু দেখো। এরপরে পাশাপাশি বড় যারা আছে তারারও কাপড় আছে। তো আমি যেহেতু শুধুমাত্র ছোট বাচ্চা যারা আছে তারার কাপড় দেখাইমু। আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ। আমি আজকে আইছি মূলত ছোট বাচ্চাদের কাপড় দেখার লাগে। তো আপনার এখানে দেখা যারা আছে
দেখো, পাঞ্জাবি আছে, গেঞ্জি সেট আছে। পাঞ্জাবি লতে সুতি পাঞ্জাবিটা, হ্যাঁ,
ওই ছোট বাচ্চাদের টি শার্ট।
টি শার্ট আছে
আচ্ছা, ওই যে শার্ট টি শার্ট দেখলাম, এটার দাম কত এগুলার?
সাতশো পঁয়ত্রিশ।
সাতশো পঁয়ত্রিশ টাকা, এক দাম নেই।
হ্যাঁ, চায়না টি ছয়শো পঞ্চাশ।
আসলে ছয়শো পঞ্চাশ, আসলে সাতশো পঁয়ত্রিশ। এছাড়া আরো ছোট বাচ্চাদের কাপড় আরো আছে, কাছে মেয়েদের কাপড় আছে, বেবি কালেকশন প্রায় সব ধরনের আছে। দেখো সামনে। এরপরে মধুবন দুই তলাত আছে একটা হলো থমা বেবি কালেকশন। তো এই থমা বেবি কালেকশনের মাঝে baby corner আর কি। তো ওইখানে দেখা যায় যে বেবি আইটেম কিটা আছে একটু দেখাইমু, যেহেতু এটা baby corner. তো এখানেও কিন্তু খুব সুন্দর করে এই বিভিন্ন ড্রেস সকল সাজিয়ে রাখা হয়েছে। আর একবারে পিচ্ছি হলো কালেকশন হইতে পারি
কিছু ডিসপ্লে করেছি, কিছু কালেকশন ডিসপ্লে করা হয়েছে না, সব আছে মাল আছে, নতুন সব আছে, কাশ্মীরি আছে, নাইরাও আছে, চুড়ি আছে, চেরি কাপড়ও আছে, সব রকম ডিজাইনের বাচ্চা জিরো সাইজ থেকে লইয়া এবার বারো চোদ্দ পনেরো ষোলো বছর পর্যন্ত সব item, one piece, two piece, three piece পুরা।
আছে না বুঝছি। এমনি একটু বড় যারা আছে তারা বুঝছি, এমনি একটু বড় সাইজের যেগুলো গুলো ডিসপ্লে হয়ে রাখা হয়, কিন্তু একবারে পিচ্ছি হলোর জোকা আছে না?
হ্যাঁ, বড় সাইজগুলো আপনি ডিসপ্লে করা হয়েছে, ওয়ান পিস, থ্রি পিস। জি আছে অবশ্যই, baby corner আমরা আইন জন্য অবশ্যই
আচ্ছা, আপনারা এই দোকান এই দোকানে আইলে গিয়ে পাইবা আপনারা, পিচ্ছি হলোর কালেকশন আছে, আপনারা আইবা, দাওয়াত রইল বাইরের পক্ষ থেকে।
দোতলা।
মধুবন সুপার মার্কেটের দুই তলার আছে ব্লু ড্রিম, এখানেও কিন্তু পিচ্ছি হলোর কালেকশন খুব চমৎকার আছে। দেখো ছোট বাচ্চান্তর যে এই টি শার্ট শার্ট এগুলা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এরপরে আরো কিছু বাচ্চান্তর আইটেম রাখা আছে, দেখো আপনারা, এগুলা সব ওই লিখে পিচ্ছি কালেকশন, ব্লু ড্রিম। এছাড়া বড় বড় যারা আছেন তার কালেকশনও কিন্তু কেন আছে। তো এই ভিডিওর মধ্যে আমি শুধুমাত্র পিচ্ছি কালেকশন নিয়ে আলোচনা করলাম বাইর লাগে মাতি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
জি, আপনার কেন যে পিচ্ছি হলোর কালেকশন কিটা এটা আছে?
জি ইনশাল্লাহ সব ধরনের আইটেম আছে, বাচ্চা তাগি লাগাইয়া আমার অ্যাডাল্ট পর্যন্ত প্যান্ট, শার্ট, টি শার্ট, ট্রাউজার সব কিছু আমার এখানে পাইবা।
আর এখানে ছোট মেয়েদের কালেকশন আছে নি?
জি না, আমার শুধু gents জেন্টস কালেকশন।
gents collection, বুঝছি। তো এখানে শুধু জেন্টস কালেকশন, ছোট বাচ্চা যারা আছে এরা আইলে পাইবা, এরপরে বড় যারা আছেন তারা লাগিয়েও পাইবা।
জি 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 খুব রিজনেবল প্রাইসের মাঝে আমার দোকানে ইয়ে সব পাবা।
এখানে সব ধরনের কাপড় আছে। ছোট বাচ্চা কিন্তু কিছু দুই একটা কাপড় দেখানো যাইব নি?
জি ইনশাল্লাহ।
তো এখন ভাইয়ে কাপড় দেখাইবা যে ছোট বাচ্চাদের যে কাপড়গুলো আছে ওগুলো আমি একটু দেখবো, দাম সব আপনারা জানানোর চেষ্টা করবো। দেখো ও একটা শার্ট পাই বার করছেন, খুব সুন্দর, সম্ভবত এবারে নতুন আইছে এটা মার্কেটও। তো আরো দুই একটা বার হইটা দেখাইবা ভাইয়ে। আচ্ছা, ওই যে শার্ট বার করছেন এটার দাম কত ভাই?
সাতশো পঞ্চাশ।
মানুষের খালি দাম জানতে চায়। ওই লিগা সাতশো পঞ্চাশ টাকার শার্ট এটা। এরপরে হইল গিয়া আরো বিভিন্ন ডিজাইনের কালারে কালারে ডিজাইনে ডিজাইনের শার্ট আছে।
টি শার্ট আছে
তো দেখো ও দেখো টি শার্ট বানাইছে।
Not face, not ফেসের ব্র্যান্ডের টি শার্ট, ওই যে নেকড়া কাপড়টা পছন্দ হইব কাপড় বা এই যে কাপড়টা দেখানি একদম নেকড়া কাপড়, হান্ড্রেড কটন, কোনো মিক্স নেই।
হ্যাঁ, তো ও যে টি শার্ট এটা বা চেঞ্জর পছন্দ হইব আমার মনে হয়।
এগুলো হচ্ছে কি আপনার, এগুলো হচ্ছে কি আপনার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই টি শার্টের দাম কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা হইল এই টি শার্টের দাম।
একটা টি শার্ট কালার ওয়াশ,
আর দিয়েও বোঝা যায় যে দাম একটু ঠিক আছে, কমফোর্টেবল আছে।
কাপড়টা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন আপনার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলা বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইনও আছে।
আরো অনেক শার্ট টি শার্ট এগুলো আছে, আপনারা আইলে পাইবা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখন দেখাই মধুবন সুপার মার্কেটের দুই তলার হাই কেয়ার, এখানে আছে ছোট বাচ্চাদের কালেকশন। আমি এই ভিডিওর মাঝে মূলত ছোট বাচ্চাদের কালেকশন দেখাইলাম। তো ও দেখো আপনারা উপরে দিই যে খুব সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে ডিসপ্লের মাঝে পিচি সকল কালেকশন। এছাড়া বাইরের ডিসপ্লের মাঝেও কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন রাখা আছে। তো কালেকশন সম্পর্কে আমি মাতিমু আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। বোন না আপনি উঠে দেন এখানে বোকা বাচ্চু ভাই।
ভালো আছেন আঙ্কেল? তো আপনার ঈদ কালেকশন, ঈদ কালেকশন ছোট বাচ্চাদের লাগে কি এটা আনলা নতুন?
এই শুধু ছোট বাচ্চা নাই, বড় মানুষেরও আছে, টপস আছে, এর বাদে নাইটি আছে, স্কার্ট আছে, ফ্রক আছে।
জি জি,
বড় ছোট বাচ্চা তো সব তো আছে, একবারে নিউবর্ন বাচ্চা থেকে আরম্ভ করিয়া সব বাচ্চা সব কিছু আছে।
সব বাচ্চাদের আছে,
কিন্তু ঈদের বাজার তো তেমন একটা
বুঝছি, জবেন না
এখনো ইয়ে হয়েছে না, তবে যেভাবে দেখা যায় আলহামদুলিল্লাহ হয়তো খারাপ হইতো নাই, আমরা তো আশাবাদী। আর বিশেষ করিয়া সিলেটের বাজার অন্যান্য ডিস্ট্রিক্টও যেটা হয়, আমরা ঢাকা চিটাগাং গেলে দেখি যে পয়লা রমজান থেকেও কেনাকাটা শুরু হয়ে যায়। আর বিশেষ করিয়া সিলেটের বাজারটা পনেরো রমজানের পরে শুরু হয়।
শুরু,
সিলেটের অনেক মানুষও মনে করেন যে আগে গেলে দোকানদার হলে পুরানা মাল দিলে,
বুঝছি বুঝছি
নয়া মাল দিছই না, স্যাম্পল বার করছই না, পাইতাম নাই। কিন্তু এই ধারণা সঠিক নাই। আমরা যারাও ব্যবসায়ীরা মাল আনি, আমরা সবেও ডিসপ্লে করি এবং আমরা সবেও নয়া মাল বেচার চেষ্টা করি।
বরাবরকেও দেখা যায় বিগত দিনের ঐতিহ্য হিসাবে সিলেটের বাজার সাধারণত পনেরো রমজান, আজকে পনেরো রমজান, আমরা তো সব ব্যবসায়ী আশা করলাম পনেরো রমজানের পর থাকি বাজার শুরু হইব, বেচা কিনা আরম্ভ হইব। এবং ক্রেতা সাধারণতেও আমরা আহ্বান জানাই তারা আইতা, বিশেষ করিয়া মধুবন সুপার মার্কেট ঐতিহ্যবাহী মার্কেট, মধুবন সুপার মার্কেটও আইতা এবং বেশি করে কেনাকাটা করতাম।
এইটা হুম
মধুবন সুপার মার্কেটও একটা জিনিস যেটা অন্যান্য মার্কেটের তুলনায় দামটা সহনীয়, অন্যান্য শপিং সেন্টারের তুলনায় মধুবন মার্কেটের দামটা মানুষের নাগালের।
বল হুম
সাধারণ কেনাকাটা যারা করেন, সাধারণ পাবলিক যারা বা আরও নিচর বা উপরের লেভেলের যারা করেন, তারা বরাবর মধুবন বাজার করিয়া আরাম পায়। এবং মধুবন মার্কেটের মার্কেট তো অনেক বড়, স্পেসগুলি অনেক বড়, এখানেও যথেষ্ট সুযোগ সুবিধা আছে কেনাকাটা করার।
আমি নিচের তলাত ভিডিও ছিলাম, শেষ করতে পারছি না,
শেষ করতে পারছেন না কেন?
এত বড় অনেক বড় তো, প্রায় এক ঘন্টা গেছে ভিডিও শেষ হয় না।
এক ঘন্টা হয়। তা আমি ক্রেতা সাধারণের প্রতি আহ্বান জানাইব এবং ধন্যবাদ জানাইব, তারা আইতা আমরা মধুবন সুপার মার্কেটও আইয়া ব্যবসা বাণিজ্য করতা। সব ধরনের জিনিসপত্র আছে, শাড়ি, লেহেঙ্গা, পাঞ্জাবি, থ্রি পিস, ছোট বাচ্চাদের শার্ট, প্যান্ট, কোটি সব কিছু আছে, কসমেটিক্সও আছে।
আচ্ছা, এখন একজনের কমেন্ট করছেন যে এই ছোট বাচ্চাদের কিছু কাপড় দেখার লাগে আর কি, মধুবন সুপার মার্কেটও এই কিরকম কাপড় আছে। তো আমি ও দেখো আপনারা যারা খুঁজলে যে ছোট বাচ্চাদের কাপড় দেখা, ও দেখো কিলা সুন্দর করে ডিসপ্লের মাঝে রাখা হয়েছে। তো এগুলার দামও আপনারা জানুকা। ওই যে এই দাম কিরকম ওইটা সাতশো বারোশো পঞ্চাশ, ওটার দাম হলে বারোশো পঞ্চাশ টাকা। আর ও যে একটা দেখা এটা হলে এক হাজার টাকা। তো এরকম বিভিন্ন দামের কাপড় আছে, আপনারা আইলে যে একটা চয়েস হয় ওটা নিতে পারবা, দামি কম দামি সবও আছে, আইবা আশা করি। আর ঈদের বাজার তো সিলেটের মাঝে লাগিয়ে গেছে, আপনারা দেরি করবা না, যত তাড়াতাড়ি পারেন আইবা। ঠিক আছে, ধন্যবাদ। তো এখন মধুবন সুপার মার্কেটের দুই তলার যে আফসা ফ্যাশন আছে, অর্থাৎ দেখাই মো ছোট বাচ্চাদের কালেকশন কিতা কিতা আছে। তো এখানেও দেখা যায় যে পিচ্চি হওয়ার কালেকশন উপরে দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজাইয়া রাখা হয়েছে। দেখো আপনারা এক নজরে দেখলে পছন্দ হয়ে যাব। তো কালেকশন সম্পর্কে একটু জানি, বাইরে তথ্য নেই বাই হোকা।
কালেকশন।
ছোট বাচ্চাদের কালেকশন, শুধুমাত্র বাচ্চাদের কালেকশন দেখাই মকে।
ছোটো বাচ্চাদের আমাদের কাছে ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির মাল আছে এবং দেশি বিদেশি পাওয়া যায় এবং দামও একবারে কম দামে রাখা হয়।
এবারে কম দাম তাই কত টাকা শুরু হয়েছে, মানে ছোট বাচ্চাদের কাপড় বুঝছি।
কম দামে শুরু গিয়ে একবারে একশো টাকা, নশো টাকা, এর উপরে দিয়ে আছে গিয়ে আপনার বারোশো, তেরোশো, পনেরোশো টাকা।
দুই একটা কাপড় আপনি দেখাইতে পারবেন?
ও তো ওগুলো কোয়ালিটি পার্টি বর্গের মধ্যে।
দাম হয়ে ওকে ওই যে একটা দিছেন, এটার দাম কত?
ওই যে একটা আছে, এগুলো পড়বো তেরোশো পঞ্চাশ টাকা পড়বো।
তেরোশো পঞ্চাশ টাকা। আর আরো দুই একটা
আর ওই একটা আছে আপনার টাকা যাবে একবার এগারোশো পঞ্চাশ টাকা। এগুলা কোয়ালিটি ভালো, আলমসের মাল এগুলা।
এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। ওই তো আরো ছোটো আছে
ওই একটা আছে আপনার নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ঠিক আছে। তো
আর ও আছে আপনার ভালো কোয়ালিটি গেঞ্জিও আছে বাচ্চাদের লাগে।
ওই লিগে ছোটো বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটির ভালো ভালো সুন্দর কোয়ালিটির গেঞ্জি হল মানে টি শার্ট আর কি,
ওগুলো হইলে চায়না গেঞ্জি দামের মধ্যে আছে, ভালো কোয়ালিটি। এগুলো হলে প্রায় চারশো পঞ্চাশ টাকা বেশি আমরা একবারে চারশো
চারশো পঞ্চাশ টাকা। বড় যারা এরারও আছে।
চারশো পঞ্চাশ টাকা।
তো আর একটু উপরে যে
ও আছে বাচ্চারা আছে করম, এটা বিভিন্ন দামের মাঝে আছে, পাঁচশো ছয়শো নয়শো এক হাজার ওরকম রেট।
বিভিন্ন দাম বুঝছি। তো
হুম, টপটা আছে ভাই।
ঠিক আছে, আমি সব।